নমস্কার, শ্রী মায়ের কথা। আজকে মায়ের কথা শুনব শ্রীমতী সরলাবালা দেবীর মুখে। শ্রীমতী সরলা দেবী বলছেন, রাধু বায়ুরোগে পাগলের মতো হইয়া কোয়ালপাড়ায় আছে। অনেক সময় মা তাহাকে খাওয়াইতেন, সে মুখে খাবার লইয়া প্রায় মায়ের গায়ে ফেলিয়া দিত। একদিন মা বিরক্ত হইয়া আমাকে বলিতেছেন, দেখো মা, এ শরীর নিজের শরীর দেখাইয়া দেব শরীর যেন, এতে আর কত অত্যাচার সহ্য হবে? ভগবান না হলে কি মানুষে এত সহ্য করতে পারে? ঠাকুর আমাকে কখনো ফুলের ঘাটি পর্যন্ত দেননি, কখনো তুমি ছাড়া তুই বলেননি। একবার আমাকে লক্ষ্মী মনে করে তুই বলে ফেলায় কি অপ্রস্তুত। ঠাকুর জিভ কামড়ে বললেন, ও মা, তুমি কিছু মনে করো না, আমি লক্ষ্মী মনে করে তোমাকে তুই বলে ফেলেছি, আর এরা আমাকে জ্বালিয়ে খেলে মা। এবার রাধুকে কোনো রকমে ঠাকুর ভালো করে দিলে আর নয়। দেখো মা, আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না, পরে বুঝবে সব। মা বলিলেন, আসলে রাধু শরীরের যন্ত্রণায় এমনটি করিত, প্রায় পাগলের মতো অবস্থা হইয়াছিল। অনেক ডাক্তার কবিরাজের ঔষধেও কিছুতেই কিছু হইতেছিল না। এমতাবস্থায় শ্রীমা যাহাতে রাধু ভালো হইয়া যায় এবং রাধুর উপর হইতে সকল বিপদ আপদ কাটিয়া যায়, সেই জন্য দেবতার কাছে মানত করিলেন। তাই একদিন মা রাধুর অসুখের জন্য তাহাকে মাদুলি পরাইয়া দেবতার উদ্দেশ্যে পয়সা তুলিয়া রাখিতেছেন। আমরা জিজ্ঞাসা করিলাম, মা আপনি কেন এরূপ করছেন? আপনার ইচ্ছেতেই তো সব হয়। মা বলিলেন, অসুখ হলে ঠাকুরদের মানত করলে সকল বিপদ কেটে যায় এবং রোগ থেকে মুক্তি পাওয়া যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। তাহলে বন্ধুরা, রোগ ব্যাধি হলে বা বিপদ আপদে পড়লে দেবতাদের উদ্দেশ্যে মানত করলে সকল বিপদ আপদ থেকে মুক্ত হওয়া যায়। শ্রী শ্রী মা নিজ মুখে সে কথা বলেছেন এবং মা নিজে করে দেখিয়েছেন। আজকে মায়ের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শ্রী শ্রী সারদা মাকে ও ঠাকুরকে স্মরণ মনন করবেন, তাহলেই সকল সংকট থেকে আমরা রক্ষা পাব।